আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তোমরা যারা HSC 2025-এর পরীক্ষার্থী তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমি তোমাদেরকে HSC 2025-এর সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন দিব। চলো আমরা শুরু করি। দেখতে পাচ্ছ HSC 2025 Suggestion সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র। শুরুতেই এখানে দেওয়া হয়েছে মানবন্টন এবং পাস মার্ক। মানবন্টনে রয়েছে সিকিউ থাকবে 70 মার্কের, এমসিকিউ থাকবে 30 মার্কের এবং পাস মার্ক হচ্ছে সিকিউতে 23 পাইতে হবে এবং এমসিকিউতে 10 পাইতে হবে। এরপর রয়েছে সিকিউ সাজেশন। সিকিউ সাজেশনের মধ্যে যেই অধ্যায়গুলো রয়েছে, বাংলাদেশের সমাজবিজ্ঞান চর্চার বিকাশ, প্রত্নতত্ত্বের ভিত্তিতে বাংলাদেশের সমাজ, বাংলাদেশের নৃগোষ্ঠীর জীবনধারা, বাংলাদেশের অভ্যুদয়ে সামাজিক প্রেক্ষাপট, বাংলাদেশের গ্রামীণ ও শহরের সমাজ, বাংলাদেশের সামাজিক সমস্যা, বাংলাদেশের সামাজিক উন্নয়ন। এখানে মোট 60টি প্রশ্নের উত্তর দিতে হবে। বাংলাদেশের সমাজবিজ্ঞান চর্চার বিকাশ এই অধ্যায় থেকে তোমরা একটি সৃজনশীল পাবে। প্রত্নতত্ত্বের ভিত্তিতে বাংলাদেশের সমাজ, এখান থেকে তোমরা 2টি অথবা 3টি সৃজনশীল পাবে। বাংলাদেশের নৃগোষ্ঠীর জীবনধারা, এই অধ্যায় থেকে তোমরা একটি সৃজনশীল পাবে। বাংলাদেশের অভ্যুদয়ে সামাজিক প্রেক্ষাপট, এখান থেকে তোমরা একটি সৃজনশীল পাবে। বাংলাদেশের গ্রামীণ ও শহরের সমাজ, এখান থেকে তোমরা 2টি সৃজনশীল পাবে। বাংলাদেশের সামাজিক সমস্যা, এই অধ্যায় থেকেও তোমরা 2টি অথবা 3টি সৃজনশীল পাবে। বাংলাদেশের সামাজিক উন্নয়ন, এখান থেকে তোমরা একটি সৃজনশীল পাবে। এখানে তোমরা যারা শুধুমাত্র পাস মার্ক তুলতে চাও তাদের জন্য আমার সাজেশন হবে প্রত্নতত্ত্বের ভিত্তিতে বাংলাদেশের সমাজ, বাংলাদেশের গ্রামীণ ও শহরের সমাজ, বাংলাদেশের সামাজিক সমস্যা। তোমরা এই তিনটি অধ্যায় ভালোভাবে পড়ো। তোমরা যদি এই তিনটি অধ্যায় ভালোভাবে পড়ো তাহলে এই তিনটি অধ্যায় থেকেই তোমরা 5 থেকে 6টি সৃজনশীল কমন পেয়ে যাবে। অর্থাৎ তোমরা পাস মার্ক এই তিনটি অধ্যায় থেকেই কমন পেয়ে যাবে। আর যারা আরও বেশি কমন পেতে চাও তারা এই তিনটি অধ্যায়ের সাথে বাকি অধ্যায়গুলোর মধ্য থেকে যেই অধ্যায়টি তোমার কাছে সহজ লাগে ওই অধ্যায়টি পড়তে পারো, তাহলে তুমি শিওরভাবে এখান থেকে 60টি সৃজনশীল কমন পেয়ে যাবে।
এই হচ্ছে মূলত সিকিউ অংশের সাজেশন। এরপরে রয়েছে এমসিকিউ সাজেশন। এমসিকিউ কমন পাওয়ার জন্য অবশ্যই তোমাকে 23, 22, 19 এবং 18 এই সালগুলোর বোর্ড বহু নির্বাচনী পড়তে হবে, টেস্ট পেপার সমাধান করতে হবে, সেরা কলেজসমূহের বহু নির্বাচনী পড়তে হবে এবং অবশ্যই তোমাকে তোমার সিলেবাসের সকল অধ্যায়ের বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে। দেখো, এমসিকিউ কিন্তু তোমার সিলেবাসে যতগুলো অধ্যায় থাকবে সবগুলো অধ্যায় থেকেই আসবে, কাজেই এমসিকিউ কমন পাওয়ার জন্য কোনো অধ্যায়ই বাদ দেওয়া যাবে না। সিকিউ এর জন্য 3টি অথবা 4টি অধ্যায় পড়লেই হয়ে যাবে, কিন্তু এমসিকিউ কমন পাওয়ার জন্য সবগুলো অধ্যায়ের বোর্ড এমসিকিউ পড়তে হবে। তুমি যদি তোমার সিলেবাসের সকল অধ্যায়ের বোর্ড এমসিকিউ সমাধান করো তাহলে তুমি সেখান থেকেই 20 থেকে 22টি এমসিকিউ কমন পেয়ে যাবে। এই হচ্ছে মূলত এইচএসসি 2025-এর সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন। তোমরা সকলেই এই সাজেশন ফলো করে ভালোভাবে পড়বে এবং ভালোভাবে পরীক্ষা দিবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং সকল ভিডিও সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।